ডেভেলপার অথবা মিডিয়া যারা থাকেন তারা ইচ্ছাকৃতভাবে প্রতারণা করেন। তো আপনি যখন জানবেন এই সমস্ত বিষয়, সমস্ত খুঁটিনাটি বিষয় যখন আপনি জানবেন, তখন যে কেউ ইচ্ছা করলে কিন্তু আপনার সাথে প্রতারণা করতে পারবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ শামসুল আমিন, আমি একজন রিয়েল এস্টেট প্রফেশনাল। আমি প্রায় পঁচিশ বছরের অধিক সময় ধরে রিয়েল এস্টেটের সাথে সরাসরি জড়িত। রিয়েল এস্টেট খুবই একটি টেকনিক্যাল সাবজেক্ট। এখানে রয়েছে আপনার অনেক গুরুত্বপূর্ণ বিষয়, খুঁটিনাটি বিষয়। যেমন ধরা যাক, এখানে রয়েছে documentation process, registration process, RAJUK approval process, power of attorney acceptance, power of attorney, registration ইত্যাদি। তো একজন সাধারণ ক্রেতা অথবা একজন সাধারণ ল্যান্ড ওনারের পক্ষে এই সমস্ত বিষয় কিন্তু ভালোভাবে বুঝে ডেভেলপারদের সাথে ডিল করা কিন্তু অনেক কঠিন একটা বিষয়। তো আমরা চেষ্টা করব যে আমিন রিয়েল এস্টেট ইনসাইটের মাধ্যমে আপনাদেরকে এই সমস্ত বিষয়ে, খুঁটিনাটি বিষয়ে আপনাদেরকে নলেজেবল করতে, যাতে করে আপনারা যখন একটা অ্যাপার্টমেন্ট কিনতে যাবেন অথবা আপনি একজন ল্যান্ড ওনার হিসাবে ডেভেলপারদের সাথে জয়েন্ট ভেঞ্চার এগ্রিমেন্ট করতে যাবেন, যাতে কোনোভাবেই আপনি প্রতারিত না হন। ধরুন আপনি একজন অ্যাপার্টমেন্ট ক্রেতা, সম্ভাব্য ক্রেতা, আপনি একটা অ্যাপার্টমেন্ট কিনতে মনস্থির করেছেন। এখন আপনি জানেন না যে কোত্থেকে শুরু করবেন, কিভাবে ডেভেলপার চয়েস করবেন, আর ডেভেলপারের সাথে যে আপনি ডকুমেন্টেশন হবে সেই প্রসেসটা কি, did of agreement কখন সাইন করতে হবে, did of এগ্রিমেন্টে কি কি ক্লজ আপনার জন্য থাকাটা জরুরি, এই সমস্ত কিছুই বিষয় আপনি জানেন না। তো আপনি যখন রিয়েল এস্টেট অ্যাপার্টমেন্ট কিনতে যাবেন তখন অবশ্যই আপনাকে এই সমস্ত বিষয় আপনাকে জানতে হবে, না হলে যে কোনো সময় আপনি কিন্তু প্রতারণার শিকার হতে পারেন। আমরা প্রায়ই দেখি বাংলাদেশে যে বিভিন্ন সম্মানিত ল্যান্ডওনার এবং যারা অ্যাপার্টমেন্ট ক্রেতা থাকেন তারা বিভিন্ন ডেভেলপার দ্বারা এবং বিভিন্ন মিডিয়ার দ্বারা বিভিন্নভাবে প্রতারিত হয়ে থাকেন। এটার দুইটা কারণ আমার কাছে যেটা মনে হয়, প্রথমত হলো যে ডেভেলপার অথবা মিডিয়া যারা থাকেন তারা ইচ্ছাকৃতভাবে প্রতারণা করেন। বাট আরেকটা আমার কাছে যেটা মনে হয় মেইন কারণ, সেটা হচ্ছে যে যারা আমাদের সম্ভাব্য ক্রেতা থাকেন এবং ল্যান্ডওনার থাকেন তারা রিয়েল এস্টেট সম্পর্কে অনেকটাই জানেন না। যেমন আমি যখন ক্রেতা হব, আমি যখন অ্যাপার্টমেন্ট কিনতে যাব, আমার did of এগ্রিমেন্টে কি ক্লজ থাকবে সেটা আমাকে জানতে হবে। আমি যখন ল্যান্ড ওনার হব, আমার যখন জয়েন্ট ভেঞ্চার এগ্রিমেন্ট হবে সেটা আমাকে জানতে হবে। তো আপনি যখন জানবেন এই সমস্ত বিষয়, সমস্ত খুঁটিনাটি বিষয় যখন আপনি জানবেন, তখন যে কেউ ইচ্ছা করলে কিন্তু আপনার সাথে প্রতারণা করতে পারবে না। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিভিন্ন সাবজেক্টের উপর ভিডিও করব এবং আমাদের পেজে Amin Signature Homes লিমিটেডের পেজে আমরা এগুলি আপলোড করব।
আমরা মনে হয় যে রিয়েল এস্টেটের সাথে জড়িত আছেন যারা এবং রিয়েল এস্টেটে যারা প্রফেশনাল আছেন, রিয়েল এস্টেটের সাথে যারা অ্যাপার্টমেন্ট কিনতে চান বা ল্যান্ড ওনার আছেন, তার প্রত্যেকেই উপকার হবে। আমাদের এই সমস্ত ভিডিও থেকে যারা যারা উপকৃত হবেন বলে আমরা মনে করি, প্রসপেক্টিভ বায়ার্স, যারা ইতিমধ্যে অ্যাপার্টমেন্ট কিনেছেন, যেসব ল্যান্ড ওনার তাদের জমি ডেভেলপার দিয়ে ডেভেলপ করতে চান, যারা ইতিমধ্যে ডেভেলপারের সাথে এগ্রিমেন্ট সাইন করেছেন, রিয়েল এস্টেট প্রফেশনালস, যারা রিয়েল এস্টেটে কাজ করার কথা ভাবছেন এবং যারা রিয়েল এস্টেট সম্পর্কে জানতে চান। তো আমরা রিয়েল এস্টেটের প্রত্যেকটা বিষয়ে, খুঁটিনাটি প্রত্যেকটা বিষয়ে আপনাদের সাথে আমরা শেয়ার করব, আমরা ভিডিও করব আমিন রিয়েল এস্টেট ইনসাইটের ব্যানারে। আমরা আশা করব যে আপনারা এই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি খুবই মনোযোগ সহকারে দেখবেন। I am sure যে আপনারা এই ভিডিওগুলি থেকে উপকৃত হবেন। তো আপনি যখন জানবেন এই সমস্ত বিষয়, সমস্ত খুঁটিনাটি বিষয় যখন আপনি জানবেন, তখন যে কেউ ইচ্ছা করলে কিন্তু আপনার সাথে প্রতারণা করতে পারবে না।